হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে সকলকে অনেক welcome. তো বন্ধুরা, আজকে হচ্ছে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। ভাবছি আজকে সকাল থেকে আর ভিডিওটা করা হয়ে ওঠেনি, তো দুপুর থেকে আজকে আমি রান্নাবান্না ও কী কী কাজকর্ম করব তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আশা করছি পুরো ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা তোমরা কিন্তু লাইক করে দিও, কেমন? তো রান্নাবান্না বলতে একদম নিরামিষ, আজকে শনিবার। তো হচ্ছে কলাইয়ের ডাল, ফুলকপির পকোড়া, আর সাথে করেছিলাম লাল শাক ও শসা কেটে নিয়েছিলাম। তো এগুলো দিয়েই আজকে আমরা লাঞ্চটা করেছিলাম। তো চলো বন্ধুরা, রান্না তো মোটামুটি হয়ে গেছে, শুধু এখন পকোড়াটা বাকি। তো এর জন্য আর কি ভালো করে ফুলকপিগুলো একটু লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম। তারপরে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এপাশে বেসন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এবার ব্যাটার বানিয়ে নিয়েছি। আর দেখো কিছু থানকুনি পাতার পকোড়াগুলো আগে করে নেব, মানে তোমার দাদাভাইয়ের একটু সমস্যা পেটের, এর জন্য ভাবছি যে থানকুনির পাতাটা কিন্তু এভাবে পকোড়া করে খেলেও খুব ভালো। তো এর জন্য আর কি ভালো করে আগে সুন্দর করে পকোড়াগুলো ভেজে তুলে নেব থানকুনির, তারপরে করব ফুলকপির পকোড়াগুলো। আর যত কিছুই রান্না করি না কেন, পকোড়া না হলে কিন্তু নিরামিষের দিনই কেমনই যেন একটা অসম্পূর্ণ হয়ে থাকে। আর আমার ছেলে মেয়ে তো যেহেতু ছোট, ওদের তো আরও দরকার, মানে ওরা না হলে তরকারি বা কোনো রকম শাক দিয়ে খেতেই পারে না। একটু হলেও আমার ওদের জন্য হলেও পাঁপড় ভাজা অন্তত করতেই হয়। তো বন্ধুরা, সমস্ত রান্নাবান্না হয়ে গিয়েছে, শুধু এখন বলতে পারো যে এই পকোড়াগুলো বাকি, আর গরম গরম পকোড়াটাই মানে খেতে হয় সব শেষে, এই জন্য পকোড়াটা ভাজছি। তো দেখো সুন্দর করে কিন্তু একটু হালকা লাল লাল করে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। তারপরে এই দেখো ফুলকপিটা, এটা এখন ভালো করে পকোড়া করে নিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো তারপরে খাওয়া দাওয়া শেষে দেখো সম্পূর্ণ কাজ কমপ্লিট করে কিচেন ক্লিন করে চলে এসেছি স্নান করে একদম রুমে। তারপরে একটু রেস্ট করে নিয়েছিলাম। রেস্ট করে ওঠার পর সন্ধেবাতি দিয়ে তারপরে কিন্তু আমি দোকানও খুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই হলো আমার সন্ধেবাতি। আর হচ্ছে ঠাকুর ওপরে রেখেছি, যেহেতু নিচে মানে ওপরে জায়গাটা কম, তো সের জন্যই কিন্তু আমাকে বাতির মানে প্রদীপটা নিচে রাখতে হয়। তো দেখো ঠাকুরের পাশে আমার সমস্ত দোকানের মালপত্র এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। তবে অনেক দিন হলো দোকানে পরিষ্কার করা হচ্ছে না, একটু ময়লা জমেছে, তবে দেখছি এর মধ্যেই একদিন দোকান ঘরটা পরিষ্কার করব। তো এখন সন্ধ্যের টাইম, তো সুন্দর করে দোকান খুলে নিয়েছি, যেগুলো মাল বাইরে লাগানোর সেগুলো লাগিয়ে নিয়েছি। তো ছোটো মোটোর মধ্যে আমার দোকানটা আমার কাছে ভীষণই প্রিয়। আর এখানে বেশ আমার সন্ধেবেলা সবাই আসে, আড্ডা দেয়, গল্প করে, আর টাইমটা বেশ সুন্দর করে কেটে যায়। তারপরে যাই হোক, এগুলো কিছু কাজের পর তারপরে আমি আবার চলে আসলাম রুমে, চা বানিয়ে নিয়েছিলাম। তো ছেলেও ঘুমিয়েছিল আর এদিকে মেয়েও ঘুমিয়ে আছে, দুজনেই ঘুমিয়ে আছে। তো এই জন্য আর কি চা বানিয়ে তোমাদের দাদাভাইকে চা বানিয়ে দিলাম, তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেল। তারপরে এবার আমি বসেছি চা খেতে। তো চা খেতে খেতে এখন একটু বসবো, বসে রিল্যাক্সে চা খাবো। আর ভাবছিলাম আজকে মেয়ে ঘুমিয়ে আছে, আজকে হচ্ছে শনিবার, তো এর জন্য আর কি আমার একটু আরাম করে বসে চা খাওয়া হবে। আর অন্যান্য দিন যে হারে বিরক্ত করে, মানে ওর যেহেতু পড়তে যাওয়ার টাইম হয় 5:30 5:45টার দিকে, মানে 6টায়ও পড়তে যায়, তো আমি 5:30 5:45টায় চা বানাই। তখন হচ্ছে তোমাদের দাদাভাইও দোকান যায়, মেয়ে ছেলে পড়তে যাবে, তো এই জন্য একসাথে সকলের যখন চা করি, তো বলতে পারো আমার চা খাওয়া একদমই মানে সুন্দরভাবে রিল্যাক্সে যে একটু চা খাবো, তো সেটা হয়ে ওঠে না। মানে আমার চা রাখবো এক সময় আর চা খাবো আর এক সময়, এরকম মানে পুরো ঠান্ডা চা আর ঝটপট কোনো রকম মানে জলের মতন করে পান করিনি চাটা এরকম। তবে আজকে সুন্দর করে মানে বসে রিল্যাক্সে একটু আরাম করে চা খেতে পেরেছি, আর ভালো লাগে আর কি। এইভাবে এক এক সময় না নিজেকে একাকিত্বভাবে মানে নিজের স্বাধীনতাটা নিজেকে বুঝতে মানে টাইম লাগে, প্লাস একটু ইচ্ছেও হয়। তো দেখো এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ ঘরে বসে থাকলাম, তারপরে আবার একটু বাইরে আসলাম, বাইরে বলতে দোকানে। তো দোকানে বসে বসে চা খাচ্ছিলাম, বাইরের দিকে দেখছিলাম, তো ভালো লাগে আর কি। আর সন্ধ্যের দিকটা না কি হয়, সন্ধে মানে গড়িয়ে গেলে চাটা খেতেই ভালো লাগে সন্ধ্যের পর। আর বিশেষত আমার কোনো কোনো দিন হয় কি না যে সন্ধ্যের আগেই আমাকে চা বানাতে হয়, তখন আমি একবারে আমার জন্য বানিয়ে নিয়ে আবার পরে কি বানাবো এইরকম আর কি ব্যাপার। তো যাই হোক, পরিবারের সকলের চিন্তা করে নিজেকে চলতে হয়, নিজের একার ইচ্ছে বা নিজের কোনো স্বাধীনতা সেটা কোনো রকমভাবেই একটা মেয়ের বিয়ের পর কিন্তু টোটালি থাকে না, তাই কিনা বলো? তাদের কথা চিন্তা করতে করতে নিজেদের কথা ভুলে যেতে হয়। তো এই হলো ব্যাপার। তারপরে যাই হোক চলে আসলাম হচ্ছে এখন আবার সন্ধ্যের টিফিন বানাতে। তো আজকে সন্ধেবেলা টিফিনে করেছিলাম আজকে পকোড়া আর হচ্ছে সাথে ছিল জ্যাম। তো ছেলে পড়তে যাবে আবার 6:30টার দিকে, তো ওর জন্য ওকে আবার কিছুক্ষণ পর আমি হচ্ছে চা খাওয়ার পর মোটামুটি 10-15 মিনিট পরে আবার চলে এসেছি, ওকে মানে পরোটা ভেজে দিলাম। তো পরোটাটা ও হচ্ছে আজকে ঘি দিয়ে বললো মা ভেজে দাও, তো এই জন্য আর কি পরোটাটা ঘি দিয়ে ভেজে দিয়েছিলাম আর সাথে ওকে জ্যাম দিয়ে দিয়েছিলাম। তবে এইটা হচ্ছে আমাদের মানে বলতে পারো তোমাদের দাদা ভাই ও ছেলে আর আমি খাবো, আর মেয়ে তো পরোটা খেতেই পারে না, তো এই জন্য ওকে হচ্ছে লিকুইড মিল্ক মানে দুধ দিয়ে দিয়েছিলাম প্লেন, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম কমপ্লেন। তো যাই হোক বন্ধুরা দেখো টিফিন বাটিতে দিয়ে দিচ্ছি, কারণ ছেলে যাবে হচ্ছে টিউশনিতে, সেটা হচ্ছে ওর বাবার দোকানের সামনে দিয়ে, তো সেই জন্য বললাম মা মানে বাবাকেও দিয়ে দিবা। তারপরে জানিয়ে হচ্ছে এবার একটু আমার নিজের কাজে বসবো। বলতে সন্ধে টিফিন কমপ্লিট হয়ে গেছে, মেয়ে তো ঘুমিয়ে আছে, আজকে স্যাটারডে, ওর আজকে মানে একটু পড়া কম মানে নেই জন্যই আর কি ওকে বললাম তুমি আজকে ঘুমাও। তো এই জন্য আজকে ও আজকে যথেষ্ট টাইম নিয়ে ঘুমোচ্ছে। আর আমি ঘরে যেহেতু এখন একা, তো সেই জন্য আর কি ভাবলাম যে তাহলে আমি দোকানের হিসেবগুলো নিয়ে বসি। যেহেতু আমার দোকান হচ্ছে পাড়ার মধ্যে, তো এই জন্য আর কি কিছু মানে বাকি কাস্টমারের হিসেবগুলো আমাকে রাখতে হয়, তাদের সমস্ত হিসেব আমাকে তুলতে হয়, ফ্রেশ করতে হয় প্রত্যেক মাসে। তো এটা হচ্ছে আজকে হচ্ছে হয়ে গেল 1 তারিখ, তো এর জন্য আর কি হিসেবগুলো সম্পূর্ণ কার কেমন ডিউ আছে, কে কেমন কীভাবে পেড করছে, কার কত পেন্ডিং আছে, এগুলোই আর কি দেখছিলাম। তো যাই হোক বেশি নেই আর কি, মোটামুটি আর কি যা যতটুকু থাকে সেইটুকু হিসাব করে তারপরে চলে আসলাম রাতের বেলা একদম রান্না বান্না কমপ্লিট করে। তো এখন খাওয়া দাওয়া করব। তো এই একটা ছোট্ট ব্লগ তোমাদের কাছে নিয়ে এসেছিলাম, আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবার চলে আসবো তোমাদের সাথে একটা অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার দেখো কেমন। তো চলো বন্ধুরা, রাতের আজকে আমাদের রান্নার মেনুগুলো কী কী তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কেমন। তো হাঁড়িতে তো ভাত আছে, এটা নতুন কিছু দেখানোর নয়। তো এই দেখো, এটা হচ্ছে সাবুর পাঁপড়, তিন কোনা পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর করেছিলাম হচ্ছে বেগুন পোড়া। এখন রাত্রিবেলা বেগুন পোড়া করলাম আর ভাত করলাম আর পাঁপড় ভাজলাম। আর দিনের বেলা করেছিলাম যে কলাইয়ের ডালটা, সেই কলাইয়ের ডালটা আছেই। তো এটা দিয়ে এখন আমরা ডিনারটা কমপ্লিট করে নেব, তোমাদের দাদাভাই আসবে বলে। তো চলো বন্ধুরা, এইভাবে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, good night. সকলে খুব ভালো থেকো, আর চলে আসবো নতুন ভিডিওর সাথে।